দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস শেষ হতে চলেছে, ডিসেম্বর মাস আসার জন্য প্রস্তুত। ডিসেম্বর মাসের শুরুতেই দেশে আধার কার্ড থেকে শুরু করে এলপিজি পর্যন্ত বেশ কিছু নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর থেকে এই নিয়মগুলির পরিবর্তন ও পকেটের উপর চাপ সৃষ্টি করতে পারে। আসুন জেনে নেওয়া যাক ডিসেম্বরের প্রথম দিন থেকে কোন কোন নিয়মে পরিবর্তন হতে চলেছে। আধার কার্ডে বড় পরিবর্তন। পিটিআই এর একটি রিপোর্ট অনুযায়ী ভারতীয় স্বতন্ত্র পরিচিতি কর্তৃপক্ষ আধার কার্ডের কাঠামোগত পরিবর্তনের কথা ভাবছে। নতুন কার্ডে শুধু কার্ডধারীর ছবি এবং একটি কিউআর কোড দেখা যাবে। আধার কার্ড থেকে আপনার নাম, ঠিকানা এবং বারো অঙ্কের আধার নম্বরের মতো ব্যক্তিগত তথ্যগুলি তুলে নেওয়া হবে। ইউআইডিএআই এর সিইও ভুবনেশ্বর কুমারের মতে, ডিসেম্বর দু হাজার পঁচিশের কর্তৃপক্ষ নতুন নিয়ম আনার পরিকল্পনা করছে, যাতে তথ্যের অপব্যবহার বন্ধ করা যায় এবং হোটেল, ইভেন্ট অর্গানাইজার এবং অন্যান্য সংস্থাগুলির দ্বারা অবৈধ অফলাইন যাচাইকরণ পদ্ধতি রোধ করা যায়। ইউপিআই নিয়মে পরিবর্তন। ডিসেম্বর মাসে ইউপিআই নিয়মেও বড় পরিবর্তন আসতে চলেছে। নতুন ইউপিআই নিয়মগুলি একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকর হতে চলেছে, যার মাধ্যমে ব্যবহারকারীরা তাদের সমস্ত অটোপে ম্যান্ডেট যেমন সাবস্ক্রিপশান এবং ইএমআই এর একটি একক ইউপিআই অ্যাপ থেকে পরিচালনা করতে পারবেন। National Payments Corporation of India অর্থাৎ এনপিসিআই দ্বারা ঘোষিত এই পরিবর্তন ব্যবহারকারীদের একটি অ্যাপ থেকে অন্য অ্যাপে ম্যান্ডেটগুলি স্থানান্তরিত করতেও সাহায্য করবে এবং কিছু লেনদেনের জন্য ফেস ও বায়োমেট্রিক প্রমাণীকরণের মতো নতুন নিরাপত্তা বৈশিষ্ট্যও নিয়ে আসবে। এসবিআই এর এম ক্যাশের মাধ্যমে লেনদেন বন্ধ। পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে ভারতের বৃহত্তম ব্যাংক এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ডিজিটাল ব্যাংকিং পরিষেবাতে সবচেয়ে বড় পরিবর্তন আসতে চলেছে। ব্যাংকের অনলাইন এসবিআই এবং ইয়োনো লাইট প্ল্যাটফর্মে এম ক্যাশ পরিষেবাটি বন্ধ হয়ে যাবে। এসবিআই ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে তাদের নতুন ইয়োনো টু পয়েন্ট জিরো অ্যাপও চালু করবে বলে আশা করা হচ্ছে। এম ক্যাশ পরিষেবার মাধ্যমে গ্রাহকরা সুবিধাভোগীর রেজিস্ট্রেশন ছাড়াই কেবল প্রাপকের মোবাইল নাম্বার বা ইমেল আইডি ব্যবহার করে পাঠাতে পারতেন। এখন সেই পরিষেবা পুরোপুরি বন্ধ করা হচ্ছে। ইউপিএস বেছে নেওয়ার শেষ বিকল্প বন্ধ। পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে সরকারি কর্মীদের জন্য ইউনিফাইড পেনশন স্কিম অর্থাৎ ইউপিএস এর বিকল্প বেছে নেওয়ার সুযোগটি বন্ধ হয়ে যাবে। সরকার এর জন্য তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সময়সীমা নির্ধারণ করেছে। যদিও এর আগে শেষ তারিখ তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ধার্য করা হয়েছিল, যা পরে বাড়ানো হয়। ইউনিফাইড পেনশন স্কিম পূর্বে চালু থাকা ন্যাশনাল পেনশন সিস্টেম থেকে ভিন্ন একটি মডেল। যদি কোনো কর্মচারী ইউপিএস এর আওতায় আসতে চান, তবে তার জন্য শেষ তারিখ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ।
পেনশনভোগীদের লাইফ সার্টিফিকেট জমা দিতে সমস্যা। তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের পরে পেনশনভোগীদের লাইফ সার্টিফিকেট জমা দিতে সমস্যা হতে পারে, কারণ পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার আর সুযোগ থাকবে না। নির্ধারিত তারিখের মধ্যে যদি কোনো পেনশনভোগী ব্যাংকে গিয়ে তাদের জীবিত থাক প্রমাণপত্র জমা না দেন, তবে তাদের পেনশনও বন্ধ হয়ে যেতে পারে। তারা এই কাজটি বাড়ি বসে ডিজিটাল মাধ্যমেও করতে পারেন। আয়কর নিয়মে পরিবর্তন। ডিসেম্বর মাসের শুরুতেই আয়কর নিয়মে পরিবর্তন আসতে চলেছে। যদি আপনার অক্টোবর দু হাজার পঁচিশে টিডিএস কাটা হয়ে থাকে, তাহলে আয়করের বিভিন্ন ধারা অনুযায়ী আপনার বিবৃতি জমা করা আবশ্যিক। এর জন্য শেষ তারিখ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ ধার্য করা হয়েছে। অন্যদিকে যে করদাতাদের ধারা বিরানব্বই ই এর অধীনে রিপোর্ট জমা দিতে হবে, তারাও তিরিশে নভেম্বর পর্যন্তই তাদের আইটিআর বা আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। এছাড়াও আন্তর্জাতিক গোষ্ঠীর কনস্টিটিউটেন্ট এন্টিটিজের জন্য ফর্ম ফাইল করার শেষ তারিখ তিরিশে নভেম্বরই ধার্য করা হয়েছে। পয়লা ডিসেম্বরের পর আপনি ফর্ম ফাইল করতে পারবেন না। এলপিজি সিলিন্ডারের দামে পরিবর্তন। ভারতে পেট্রোলিয়ামজাত পণ্য বিক্রয়কারী সংস্থাগুলির পক্ষ থেকে প্রতি মাসের প্রথম তারিখে এলপিজি সিলিন্ডারের দাম পর্যালোচনা করা হয়। সেই কারণে প্রতি মাসের প্রথম দিনেই রান্নার গ্যাসের দামের পরিবর্তন আসে। আশা করা হচ্ছে পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশেও রান্নার গ্যাসের দামে পরিবর্তন করা হবে। এর মধ্যে বাণিজ্যিক ও গার্হস্থ্য উভয় প্রকারের সিলিন্ডারের দাম অন্তর্ভুক্ত রয়েছে। পয়লা নভেম্বর দু হাজার পঁচিশে পেট্রোলিয়াম সংস্থাগুলি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম প্রায় ছ টাকা পঞ্চাশ পয়সা কমিয়েছিল। আপনার লোনের ইএমআইতে বড়সড় কাটছাঁট হতে পারে। ডিসেম্বরে রেপো রেট কমাতে পারে আরবিআই। বিমান জ্বালানির দামে পরিবর্তন। এলপিজি সিলিন্ডারের মতোই পেট্রোলিয়াম সংস্থাগুলি প্রতি মাসে বিমানগুলিতে ব্যবহৃত জ্বালানি এটিএফ এভিয়েশন টারবাইন ফিউয়েলের দামও পর্যালোচনা করে। পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশে এটিএফ এর দামেও পরিবর্তন দেখা যেতে পারে। কোটাক মাহিন্দ্রা ব্যাংকের S M S clerk charge. এদিকে কোটাক মাহিন্দ্রা ব্যাংকও সেভিংস অ্যাকাউন্টে কিছু নিয়ম পরিবর্তন করেছে। পয়লা ডিসেম্বর থেকে তিরিশ বারের বেশি এস এম এস করলে প্রতি পিছু পনেরো পয়সা ফি নেওয়া হবে। এই নিয়মটি R T G S, I M P S transfer, A T M থেকে টাকা তোলা এবং অন্যান্য লেনদেনের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। শ্রম আইনে পরিবর্তন। আগামী পয়লা ডিসেম্বর থেকে নতুন শ্রম আইন কার্যকর হবে। বেতন কাঠামোর পরিবর্তন হবে। একজন কর্মচারীর মোট বেতনের পঞ্চাশ শতাংশ মূল বেতন হিসেবে বিবেচিত হবে। গ্র্যাজুইটি কার্যকর করা হবে। ration Card আপডেটের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর। এছাড়াও আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে ration Card আপডেট করে ফেলতে হবে। সেক্ষেত্রে আধার লিঙ্কিং বাধ্যতামূলক।
সিম কার্ড বিক্রেতাদের রেজিস্টার্ড এবং যাচাই বাধ্যতামূলক থাকবে, নয়তো দশ লক্ষ টাকা জরিমানা দিতে হতে পারে এবং কারাদণ্ডও হতে পারে। পয়লা ডিসেম্বর থেকে দেশ জুড়ে একাধিক পরিবর্তন হচ্ছে। আধার কার্ডে পরিবর্তন হচ্ছে, এলপিজি রান্নার গ্যাসের দামেও পরিবর্তন হচ্ছে, বিমানের টারবাইন জ্বালানির দামে পরিবর্তন হবে, লাইফ সার্টিফিকেট ফাইলিংয়ে কিছু পরিবর্তন হবে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নিয়মে কিছু বড় পরিবর্তন হচ্ছে, কোটাক মাহিন্দ্রা ব্যাংকের এস এম এস ক্লার্ক চার্জও পরিবর্তন হবে, শ্রম আইনে পরিবর্তন হবে। এটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।